আজকের থেকে আমাদের সরস্বতী পুজো শুরু।
আজকে থেকে শুরু।
আজকের থেকে শুরু।
আমাদের এখানে দুর্গা পূজা হয় 4 সপ্তাহ ধরে, সরস্বতী পূজা হয় 3 সপ্তাহ ধরে।
আমাদের তো 3 সপ্তাহ মিনিমাম। তো কালকে তো গতকাল মানে কাল ছিল 23শে জানুয়ারি, কালকে ইন্ডিয়াতে সরস্বতী পুজো হয়ে গেছে ম্যাক্সিমাম বাড়িতে। আজকে 24শে জানুয়ারি, আজকে আমরা শুরু করছি সরস্বতী পুজো। প্রথমেই যাচ্ছি সেজে গুজে প্রবীরদার বাড়িতে। অ্যালিশিয়া দিদির বাড়িতে। বলো বলো জয় মা সরস্বতী, বিদ্যা দাও বুদ্ধি দাও, তাই তো? ইয়েস বলছে না। হৈমন্তীদি, সবাইকে একবার করে দেখাই। রুমিদি, হৈমন্তীদি, ভিডিও হচ্ছে। কই আমার মেয়েটা কোথায় গেল? ভুবন চিনি? ও বাবা, এই যে তুমি দেখো, তোমাকে নিলাম। শিউলি দি, সুমিতা দি, যার বাড়িতে আমরা সরস্বতী পুজোতে এসেছি, আর প্রবীর দা। ওদিকে লুচি ভাজা হচ্ছে, দেখা।
লুচির ফ্যাক্টরি।
এখানে আমাদের গরম গরম লুচি ভাজা হয়েছে।
আরে তুই এটা সরস্বতী পুজোর কি ড্রেস দিয়েছিস?
তুমি দেখো নিজেকে। যাবে যাবে।
বলো ওম ভদ্রকাল্যই নম। বেদ বেদান্ত বেদাঙ্গ।
আরো ভালো করে বলো, তোমরা কি সুন্দর সাজিয়েছো সেটা বলো। হ্যাঁ, ডোকরা ডোকরা, আরে বলতে হবে তো, ডোকরা দিয়ে প্রবীর কত সুন্দর সাজিয়েছো সেটাই বলছি। কত কত সুন্দর সাজিয়েছো সেটাই বলছি, তুমি আর একটু বলো, ডোকরা দিয়ে তুমি কাজ করেছো।
ও নিউ জার্সিতে প্রথম ডোকরার সরস্বতী ঠাকুর তৈরি করা হয়েছে।
হ্যাঁ
বাকি সমস্ত কিছু একদম অথেন্টিক করে সুন্দর করে ডিজাইন করা হয়েছে, থার্মোকল দিয়ে করা হয়েছে, but it looks like metal, metallic gold.
হ্যাঁ, একদম দারুণ দারুণ। আর সবটা প্রবীর দা নিজের হাতে করেছে।
এবং তার সাথে একটা মিক্স কিউবিকলস করা হয়েছে, কিউবিকলস এর মধ্যে সব অথেন্টিক সরস্বতী ঠাকুরের বিভিন্ন ড্রয়িং দেওয়া আছে।
হ্যাঁ, এখন বিকেলবেলা, বিকেলই বটে, 5:30 বাজে, কিন্তু অন্ধকার হয়ে গেছে, কারণ এখন এখানে শীতকাল, 5টার মধ্যে ঘুটঘুটে অন্ধকার হয়ে যায়। চিনিও ওখানে এক ঘুম ঘুমিয়ে নিয়েছে। আমরা একটা সরস্বতী পুজো থেকে বেরিয়ে আরেকজনের বাড়িতে যাচ্ছি, তো একটু গোটা সেদ্ধটা বানিয়েছিলাম সেটা নিয়ে যাব। আর সাথে হচ্ছে কাল থেকে প্রচণ্ড উইন্টার স্টর্মের অ্যালার্ট আছে, অ্যাডভাইসারি আছে, তো সেই জন্য যত জলদি গিয়ে যত জলদি বাড়ি ফেরা যায় ততটাই ভালো। মানে এখন চলছে -9 ডিগ্রি সেলসিয়াস, ফিলস লাইক আরও কম, এটা হচ্ছে রিয়েল -9 ডিগ্রি সেলসিয়াস, প্রচণ্ড ঠান্ডা। আর আজকে রাত্রে যাবে -14 কি -15, স্নো হবে, আইস হবে, উইন্টার অ্যাডভাইসারি দেওয়া আছে আজকে রাত্রি থেকে, রাত্রি দুটো থেকে মোটামুটি স্নো আইস এইসব হবে। আর চারিদিকে যেখানেই যাচ্ছি বড় বড় করে লেখা, যতক্ষণ না এমার্জেন্সি কিছু হচ্ছে, রবিবার আর সোমবার একদম বাড়ি থেকে বেরিও না কেউ, অনলি এমার্জেন্সি পারপাসে খুব দরকার হলে তখনই বেরোবে। তো সেই জন্যই মানে এখানের এমন অবস্থা, অর্ধেক গ্রসারি স্টোরে টিস্যু পেপার শেষ, দুধ শেষ, ডিম শেষ, কেউ কিচ্ছু পাচ্ছে না। এতটা মানে সবাই মানে ভয়ে হোক আর যেতেই হোক, মানে সব এত বেশি স্টক করে ফেলেছে, জানি না কতটা কি হবে, কিন্তু গ্রসারি স্টোরগুলোতে অর্ধেক জিনিস ফাঁকা, আর কেউ কিছু পাচ্ছে না আর কি। আমরা সেই জিনিসটা যাইনি করতে, মাঝপথে একটা এশিয়ান গ্রসারি থেকে টুকটাক টুকটাক মুড়ি চানাচুর এগুলো নিয়ে আসলাম। ঘরে আলু আছে, দুধ আছে, ডিম আছে আর চাল আছে, ব্যাস এনাফ। এখন যাব বাড়ির সরস্বতী পুজোতে।
আর সেখানে সন্ধেটা কাটিয়ে আজকে চলে আসবো। কালকে সারাদিন ঘরবন্দি। ভাবছিলাম একটা গাড়ি যদি গ্যারেজে ঢোকানো যায়, কিন্তু গ্যারেজের যা অবস্থা মনে হচ্ছে না ওসব হবে। তো যাই হোক, কালকে কীরকম কি ওয়েদার থাকে সে তো তোমরা দেখতেই পাবে, আমি ভিডিওতে দেখাবো কতটা কি হচ্ছে না হচ্ছে। দেখো চিনিও পাশে ঘুমিয়ে পড়েছে। সকাল থেকে তো আমরা বেরিয়েছি, 10:30 11টার দিকে বেরিয়েছি। আর এটা খুলে দিই, এখানে রাখবে গোটা সেদ্ধটা, ঠিক আছে? ওকে। আর স্পার্কলিং ওয়াটার বন্ধ করলে ঘরটা, ওইটা আবার চেক করে এসো। আর হিটারটা চলছে? ওকে, ঠিক আছে।